শীতকাল মানেই খেজুরের রস খাওয়া। তো সকাল সকাল আমিও চলে গিয়েছিলাম খেজুরের রস খেতে। তো কোথায় গিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভোর পাঁচটা বাজে আমরা সবাই উঠে গেছি, জাস্ট আজানটা দিছে তখন আমরা উঠছি। আর আমরা এটা আগের দিন থেকে প্ল্যান করে রাখছিলাম এবং সেই প্ল্যান অনুযায়ী আমরা ভোরে উঠে গেছি। এই যে আর একদম সকাল সকাল না গেলে কিন্তু খেজুরের রস আর পাওয়া যায় না। তো সেই জন্য আমরা প্ল্যান করে এত সকালে উঠছি। আজান দিছে আর আমরা সবাই বের হয়ে গেছি, কারণ আজানের পরে বের হওয়াই ভালো। তারপর আমরা এই যে দেখুন চারিদিকে কি অন্ধকার, জাস্ট আমরা একটু হালকা পাতলা রেডি হয়ে গেছি। আর আগের দিন একটা অটোকে বলে রাখছিলাম আসার জন্য। তো এই যে আমাদের অটো চলে আসছে। আর আমরা পাঁচটা মেয়ে ছিলাম, মানে আমরা পাঁচটা বোন ছিলাম। আর আমাদের সাথে আমাদের ছোট চাচ্চু ছিল, উনি আমাদেরকে নিয়ে গেছে। জায়গাটা আমাদের গ্রাম থেকে একটু দূরে ছিল, তো সেজন্য আমরা একা একা যাওয়ার সাহস পাচ্ছিলাম না, তাই ছোট চাচ্চু আমাদের সাথে ছিল। তো আর এইদিকে হচ্ছে দেখেন আমি অটোতে জাস্ট ভিডিওগুলো করতেছিলাম। এত সুন্দর সকাল হওয়া আমি আমার লাইফে খুব কমই দেখছি। আর সকালটা এত সুন্দর ছিল। আর এই অটোতে করে যাওয়াতে আমার সেদিনই বাসায় আসার পরে ঠান্ডা লেগে গেছে। আমার ঠান্ডা এখনো যায়নি, আমার কথা শুনে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, জায়গাটা কোথায় সেটা আমি বলি। এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খিরনাল এলাকায় হচ্ছে আমরা গেছিলাম। এটা খিরনাল একটা গ্রামের নাম। তো সেখানে হচ্ছে এই খেজুরের রসটা পাওয়া যায়। তো সেটা খাওয়ার জন্য আমরা চলে গেছি। আর এটা খুবই ভাইরাল একটা প্লেস ব্রাহ্মণবাড়িয়ার, এবং সব জায়গা থেকে লোকজন আসে। আর পিছনের জাস্ট ভিউটা দেখেন আপনারা, কুয়াশা, সূর্যটা উঠতেছে। আর এই যে এই ছেলেগুলো হচ্ছে খেজুরের রস বিক্রি করতেছিল। তো অনেক দাম ছিল, বেলা যত গড়ে মানে বেলা যত বাড়ে খেজুরের রসের দামও তত বাড়তেছিল। তো এক গ্লাস হচ্ছে সত্তর টাকা না আশি টাকা নিছিল। কেজি হিসেবে ওরা বিক্রি করে, বাট ওদের কথাবার্তা আমার তেমন একটা ভালো লাগে নাই। প্রথমে আমরা জিজ্ঞেস করছি কেজি কত, বলছে তিনশো টাকা। তারপর কিছুক্ষণ পরে যখন আবার জিজ্ঞেস করছি কেজি কত, বলে পাঁচশো টাকা। এরপর যখন আবার জিজ্ঞেস করছি কেজি কত, তখন বলে নয়শো টাকা। তো ওদের এগুলাতে অনেক ঘাপলা আছে, এই জন্য আমি আর আমরা নেই নাই, জাস্ট আমরা শুধু টেস্ট করার জন্য গ্লাস গ্লাস হিসেবেই সবাই খাইছি। এই যে আমিও এক গ্লাস নিয়ে নিলাম খেজুরের রস। আর খেজুরের রসটা খাওয়ার পরে এত শান্তি লাগছে, জাস্ট ঠান্ডা ঠান্ডা। কিন্তু আমার মনে হয়েছে টেস্ট আরও ভালো হইতে পারতো। টেস্ট মোটামুটি ছিল, কিন্তু আরও ভালো হইতে পারতো টেস্টটা। আর একটু আর একটু সকালবেলা আসলে মনে হয় আরও ফ্রেশ পাইতাম, জানি না। এই যে আমরা সবাই মিলে খাচ্ছি, আমরা সবাই একটু চিয়ার্স করে নিচ্ছিলাম। আর আমরা খাওয়ার পরে আমরা কেউই না এক গ্লাস পুরাটা শেষ করতে পারতেছিলাম না, মানে একটু একটু খাওয়ার পরে আবার একটা ভয়ও ছিল যে নিপা ভাইরাস, তারপরে রসের মধ্যে নাকি সাপ থাকে, এই থাকে সে থাকে, এগুলো অনেক ভয় ছিল মনের মধ্যে। আমার ছোট বোনের কাছে নাকি একদমই টেস্ট ভালো লাগে নাই, ও তো একটু খেয়ে আমাকে দিয়ে দিছে, পরে পুরাটা আমার খাইতে হইছে। তারপর বোনরা মিলে এই যে সুন্দর একটা স্লো মোর ভিডিও করলাম। এই যে এইগুলো হচ্ছে আমার চাচ্চু আমাদেরকে করে দিছে ভিডিও। আর আমিও একটু আমার সিঙ্গেল এই রোডটার ভিডিও করে নিলাম। এত সুন্দর একটা ওয়েদার ছিল। এই যে দেখেন এই আকাশে একদিকে চাঁদও ছিল, আবার একদিকে সূর্য উঠতেছিল। তো এই সিনটা অনেক সুন্দর ছিল। আমরা যেয়ে দেখি অনেক অনেক মানুষ, মানে তারা হুন্ডা নিয়ে চলে আসছে খেজুরের রস খেতে।
আর সব হচ্ছে ছেলেরা ছিল, আমরা মনে হয় একমাত্র মেয়ে ছিলাম। তো যাই হোক, সেখান থেকে আমরা অটোতে করে চলে আসলাম একটা বাজারে। আমরা এখন নাস্তা করব, চাচ্চু আমাদেরকে নাস্তা করাবে। তো আমরা এখানে চলে আসলাম একটা হোটেলে। হোটেলটা ভালোই ছিল, খারাপ না। তো আমি তেল ছাড়া পরোটা অর্ডার করছিলাম, আর আমার ওই বোনগুলো সবগুলো তেল সহ পরোটা অর্ডার করছিল। তেল সহ পরোটা খেলে আমার প্রচুর গ্যাস হয়, সেজন্য আমি খাই নাই। সাথে ছিল পাতলা বুটের ডাল ছিল। ডালটা অনেক মজা ছিল, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগতেছিল। আর আমার সকালবেলা এরকম হোটেলের নাস্তা টাস্তা পেলে আমার খুবই ভালো লাগে। তারপর চা দিয়ে পরোটা খাইছি। আর আমি কয়টা খাইছি জানেন? টোটাল চারটা খাইছি। আমি সবচেয়ে বেশি খাইছি। আমি এত পরিমাণের খাদক। তো যাই হোক, আ খেয়ে দেয়ে এখন চলে যাব বাসায়। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।